Hello America র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি sabrina choudhury. প্রতি সপ্তাহের মতো এবারেও আমরা নিয়ে এসেছি America সহ বিশ্বের বিভিন্ন খবরাখবর। আজ আমাদের অনুষ্ঠানে থাকছে ভারত সরকারের শিশু যৌন নির্যাতন প্রতিরোধে একটি নতুন আইন প্রণয়ন। দেখতে পাবেন ওরিগামি অর্থাৎ কাগজের শিল্প কিভাবে মানসিক চাপ কমায়। জানতে পারবেন অ্যামেরিকার কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। সাম্প্রতিক সময়ে ভারতে বাসে ধর্ষণের নৃশংস ঘটনা ভারতসহ সারা বিশ্বের মানুষকে বাকরুদ্ধ করে দিয়েছিল। ভারতে অনেক কিশোর কিশোরী এখনও নানাভাবে যৌন নির্যাতনের শিকার। এসব শিশু কিশোরদের পাশে এগিয়ে আসতে এবং নির্যাতন বন্ধ করতে সরকার নতুন আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে। আরও বিস্তারিত জানাচ্ছেন কারিনা চৌধুরী।
এই মহিলা, যিনি তার পরিচয় দিতে চাননি, বলেন তার উপর যৌন নির্যাতন শুরু হয় যখন তার বয়স মাত্র নয়। শেষ পর্যন্ত সে তার মা বাবাকে বলে, কিন্তু তারা কিছুই করেননি। তিনি বললেন, পুলিশের কাছে যাওয়ার প্রশ্নই ওঠেনি। অনেক বছর পর সে জানতে পারে যে তার স্বামী তার চার বছরের মেয়ের উপর নির্যাতন চালায়। এবার সে পুলিশের কাছে যান, কিন্তু অভিযোগ দায়ের করা খুব কঠিন হয়ে পড়ে।
When I appeared in court, the first thing the judge told me was that these things don't happen in India, they happen only in America and Europe.
তিনি বললেন, পুলিশ, ডাক্তার, এমনকি বিচারকও চেষ্টা করেন যে তিনি যেন কোনো পদক্ষেপ না নেন। উপমহাদেশে এই ধরনের ঘটনা হাজার হাজার বার ঘটেছে। দু হাজার সাত সালে নেয়া এক সমীক্ষায় দেখা গেছে, শিশুদের প্রায় অর্ধেকই যৌন নির্যাতনের শিকার হয়। কিন্তু নভেম্বর মাসে একটি নতুন আইন পাশ হয়, যার নাম Protection of Children from Sexual Offences Act. এই নতুন আইন বর্তমান পরিস্থিতিতে পরিবর্তন আনতে পারে। ভারতে এই প্রথম শিশু ও প্রাপ্তবয়স্কদের আলাদাভাবে দেখা হয়েছে। এই আইনের মাধ্যমে শুধু ধর্ষণ নয়, যৌন অসৎ আচরণের বিচার হবে, আর আসামিদের প্রমাণ করতে হবে যে তারা নির্দোষ।
Having a law is an indication that yes, as a society, we accept that sexual abuse is happening in our families, in our society, to children, you know, wherever they are in India.
এই আইনের একটি অংশে বলা আছে, যদি কেউ কখনো যৌন অপরাধের কথা শুনে থাকেন, তাহলে তাকে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে হবে। যারা এই আইনের সমর্থক, তাদের মাঝে অনেকেই এই বিষয়ে চিন্তিত।
তাদের ধারণা, এর কারণে অনেকেই তাদের অভিজ্ঞতা নিয়ে অন্যের সঙ্গে কথা বলতে ভয় পাবেন। কিন্তু সুমানা নালাওয়া এর সঙ্গে একমত নন।
So with the mandatory reporting, once it is clear that they can be poked, there will be some kind of a pressure on them not to hide these uh, things if they are happening. So I think it will be another uh, cornerstone in the protection of children.
Shanta Sinha ভারতের Commission for the Protection of Child রাইটসের chairwoman. তিনি বলেন, তিনি আশা করছেন আদালতে শিশুদের ক্ষেত্রে যেসব মামলা আছে তার দ্রুত বিচার হবে।
But now with the passage of law, we hope process of justice would be a process of healing for the child.
এর আগে এ ধরনের আইন যখন করা হয়, সরকার তা বাস্তবায়ন করতে বা কার্যকর করতে ব্যর্থ হয়। এ কারণে অনেকে চিন্তিত যে এই আইনও হয়তো ব্যর্থ হবে। সক্রিয় কর্মীরা বলেন, নির্যাতিত শিশুদের নিয়ে কাজ করা সফল হতে হলে শিক্ষক, চিকিৎসক, বিচার বিভাগ এবং আইন বলবৎকারী প্রতিষ্ঠানের মধ্যে সুসমন্বিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। Karina Chowdhury, Voice of America.
ছোটবেলায় কাগজ দিয়ে আমরা অনেকেই নৌকো, পাখি, এরোপ্লেন কত কিছুই বানিয়েছি। কাগজ দিয়ে তৈরি এই শিল্পকলাকে জাপানিজ ভাষায় বলা হয় ওরিগামি। গবেষণায় দেখা গেছে ওরিগামি চর্চা মানুষের মানসিক চাপ কমায়। চলুন আরও বিস্তারিত শুনি এ প্রতিবেদনটি থেকে।
It looks like this. You have two of them. This one and this one. This one's gonna go in here, and the other one's gonna go in the other side.
Like this.
রং বেরঙের কাগজ দিয়ে ফুল, পাখি বা অন্য কোনো প্রাণী বানানো হচ্ছে।
It doesn't really matter which way you do it, you just have to do them all the same each time.
And this is called interlocking rings. Do you believe that's one piece of paper?
Yes.
Colorado রাজ্যের বোল্ডার শহরের এক লাইব্রেরিতে ছেলেমেয়েরা কাগজ দিয়ে রকমারি জিনিস বানানো শিখছে। যিনি শেখাচ্ছেন তার নাম কেন ফাউলার। তিনি কিছুদিন আগেও মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন। তিনি মনে করছেন কাগজের এই শিল্পকলা তার মানসিক চাপ অনেক কমিয়েছে এবং তিনি এ কাজের মাধ্যমে মানসিক স্বস্তি অনুভব করেন। The boulder folder নামে এ ক্লাবটির পরিচালক বললেন,
Ken is really motivated.
Ken Fowler এই কাগজের শিল্প নিয়ে বেশ উৎসাহী। সে নানানভাবে কাগজ ভাঁজ করে অনেক কিছু তৈরি করা শিখে গেছে, আর হ্যাঁ, নিজেও ভালো প্রশিক্ষক হয়ে উঠেছে।
অনেকেই মনে করেন কাগজের এই শিল্পকলা, যাকে কিনা জাপানি ভাষায় ওরিগামি বলা হয়, তা বিভিন্ন ধরনের মানসিক অসুস্থতা সারিয়ে তুলতে সাহায্য করে। চিনো ক্লাব হাউসের সদস্য পিটার চুলাস্কি বলেন,
যারা মানসিক বিষণ্ণতায় ভুগছে তাদের জন্য চিনুক ক্লাব হাউস একটি নিরাময় কেন্দ্র বলা যায় এবং আমরা আশাবাদী যে তারা এই কাজের মধ্য দিয়ে মানসিক শান্তি পাচ্ছে।
এদিকে ফাউলার বলছেন, ওরিগামি তাকে ভীষণভাবে সাহায্য করেছে। মাত্র তিন বছর আগেও তিনি দারুণ বিষণ্ণতায় ভুগছিলেন। সারাক্ষণ মন ভার, কোনো কাজ করতে পারতেন না।
আমি তখন সত্যিই চরম বিষণ্ণতায় ভুগছিলাম। একসময় তো দুজন ডাক্তার আমাকে ইলেকট্রো কনভালসিভ থেরাপি দেবার পরামর্শ দিলেন।
কিন্তু তিনি চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ইলেকট্রোথেরাপি না নিয়ে কাগজের শিল্প ওরিগামি শুরু করলেন। তিনি আরও বলেন, বিটুইন the folds নামে একটি প্রামাণ্য চিত্র থেকে তিনি এ প্রাচীন শিল্প সম্পর্কে আগ্রহী হয়ে উঠেছিলেন, আর এ আগ্রহই এখন মানসিক স্বস্তিতে রূপ নিয়েছে।
সত্যিই আপনি শান্ত মনে তা করতে পারেন, কোনো তাড়াহুড়ো নেই, কোনো প্রতিযোগিতাও নয়, এবং একটা কিছু করতে পেরে নিজের আত্মমর্যাদা বেড়ে যায়।
তিনি এখন তার ছাত্রদের বলেন, যখন কোনো বিশেষ ধরনের ভাঁজ পছন্দ না হয় তখন তা খুলে নতুন কিছু করার চেষ্টা করতে হবে, আর মন খুলে বলতে হবে, let it roll, let it roll, folding all together, let it roll. Sabrina Chowdhury, Voice of America. ভাবছেন স্টুডিও ছেড়ে এখানে এসে দাঁড়ালাম কেন? সে কথা পরে বলছি। তার আগে ধরুন আপনি একটি হোটেলে উঠেছেন, সেখানে রাত কাটাতে হবে, আর সে রাতেই আপনার উপর প্রেতাত্মা ভর করে বসল। কি ভয় পাচ্ছেন? আমিও ভয় পেয়েছিলাম, আর সে কারণেই এই দিনের আলোয় আমি এখানে দাঁড়িয়ে আছি। তবে এরকম অনেকেই আছেন যারা কিনা প্রেতাত্মা দেখার উদ্দেশ্যে অথবা এসব অলৌকিক ঘটনার সাক্ষী হওয়ার জন্যে পয়সা দিয়ে এরকম হোটেলে থাকেন। চলুন আমেরিকার আরও অনেক অলৌকিক ঘটনার কথা শুনি আহসানুল হকের কাছ থেকে।
টেক্সাসের উত্তর পূর্বাঞ্চলে ঐতিহাসিক জেফারসন শহরে সূর্য অস্তগামী একশো ষাট বছর পুরনো জেফারসন হোটেলের অতিথিরা প্রায়ই ওই হোটেলে ভূত দেখেছেন বলে দাবি করেন। এই শহরের অনেক পর্যটক আসেন ভূত দেখার আশায়, যা কিনা এই শহরের অর্থনীতিকে সাহায্য করছে। জেমি বলছেন, পরকালের অস্তিত্বের প্রমাণ মিলতে পারে এই ভূত প্রেতের মাধ্যমে।
আমি সবসময় বিশ্বাস করেছি মৃত্যুর পরেও কিছু আছে। আমি জানি না ইহকালই কি একমাত্র সত্যি নাকি আরও কিছু আছে।
কেউ কেউ ভূতে বিশ্বাসকারীদের বোকা ভাবতে পারেন, কিন্তু মিজৌরি স্টেট ইউনিভার্সিটির মনস্তত্ত্ববিদ ব্রায়ান ক্রঙ্ক বললেন,
এটা কোনোভাবেই অস্বাভাবিক কিছু নয়।
ভূতপ্রেতে বিশ্বাসকারীদের ওপর গবেষণারত ব্রায়ান ক্রঙ্ক বলছেন, মানুষ সবসময় গভীর প্রশ্নের উত্তর খুঁজেছে।
মানুষের মস্তিষ্ক এমন একটি জিনিস করে যা পশুরা করে না। মানুষ ভবিষ্যৎ জানতে চায়, অতীতকে ব্যাখ্যা করতে চায়, এসবের মাধ্যমে বিভিন্ন ঘটনার কার্যকারণ বোঝার চেষ্টা করে সে।
টেক্সাসের বেইলর ইউনিভার্সিটির সমাজতত্ত্বের অধ্যাপক কারসন মেনকেন বললেন, ভূতপ্রেতে যারা বিশ্বাস করে তারা সাধারণ মানুষ। মেনকেন এবং তার দুই সহকর্মী গত বছর প্যারানর্মাল America নামে একটি বই প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, মহিলাদের চেয়ে পুরুষরা অন্য গ্রহের প্রাণীতে বেশি বিশ্বাস করে, আবার মেয়েরা ভাগ্য আর আধ্যাত্মিক বিষয়ে বেশি আগ্রহী। স্কুল শেষ না করা মানুষজন ভূতপ্রেতে বেশি বিশ্বাস করেন, আবার উচ্চশিক্ষাপ্রাপ্ত লোকেরাও অন্য ধরনের অধিআত্মিক বিষয়ে বিশ্বাস করেন। এ সম্পর্কে মেনকেন বললেন,
এরা গভীর কিছু জানতে চায়, মহাবিশ্ব কিভাবে কাজ করে, মৃত্যুর পর কি ঘটে ইত্যাদি।
এসব প্রশ্নের উত্তর থাকে ধর্মে। মেনকেন বলছেন, মূলধারার ধর্মগুলো অশরীরীতে বিশ্বাসী মানুষের প্রতি বেশি সহনশীল।
এরা অশরীরী বা অতি আত্মিক ব্যাপারগুলোকে হয় সত্য কিন্তু শয়তানের কারসাজি বলে মনে করে, অথবা জনশ্রুতি হিসেবে দেখে।
মেনকেন বলছেন, ভূত প্রেত আর ইউএফও নিয়ে নির্মিত চলচ্চিত্র আর টিভি অনুষ্ঠান অনেকের মধ্যেই বিশ্বাসের সৃষ্টি করে।
অশরীরী নিয়ে কত অনুষ্ঠান নির্মিত হচ্ছে, শুধুমাত্র এ ধরনের বিষয় নিয়েই কোনো কোনো টিভি নেটওয়ার্ক অনুষ্ঠান প্রচার করছে।
মেনকেন বলছেন, অশরীরী নিয়ে তথ্যের জন্য যুক্তরাষ্ট্র অন্যান্য দেশ এবং সংস্কৃতিকেও ব্যবহার করেছে। ল্যাটিন America, এশিয়া এবং অন্যান্য দেশের অভিবাসীরাও এ ব্যাপারে অবদান রাখছেন। Ahsanul Haque, Voice of America, Washington.
এই ছিল আমাদের আজকের Hello America অনুষ্ঠান। কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। জানিয়ে দিচ্ছি আমাদের ওয়েবসাইটের ঠিকানা। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot V O A Bangla dot com. আমাদের ইমেইলের ঠিকানা hello America at V O A news dot com. ইউটিউবে আমাদের ভিডিও দেখতে পাবেন ভিওএ বাংলা চ্যানেলে। আমাদের ভিওএ বাংলা ফেসবুক ফ্যান পেজে আসুন, সেখানেও আপনার মতামত জানাতে পারবেন। আগামী সপ্তাহে আবারও ফিরে আসব ভিন্ন ভিন্ন খবর নিয়ে। আমি sabrina choudhury এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। Voice of America.